আর কত মুয়াজ্জেমকে পিটিয়ে হত্যা করলে তোমাদের অন্তরাত্মা শান্তি পাবে? আর কত মায়ের বুক খালি করলে, আর কত জীবন্ত প্রাণকে তোমরা বলি দিলে তোমরা তোমাদের স্বার্থ হাসিল করতে পারবে? তোমরা নাকি মানুষ। মুয়াজ্জেমের কিভাবে তাকে হত্যা করা হয়েছে এসব ভিডিও, কিছু ছবি দিয়েছে, আর অনেকেই পাঠিয়েছে। আমার ছেলে স্বপ্নীল অনেক কান্না করেছে আজকে। এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমার প্রিয় ক্যাম্পাস, সেখানেও একটা ছেলেকে, সে নাকি ছাত্রলীগ করত, তাকে পিটিয়ে হত্যা করেছে জ্যান্ত মানুষকে। কিন্তু যে মোয়াজ্জেম, সে কোনো রাজনীতি করতো না, শুনেছি মেধাবী ছাত্র ছিল, তার মা বাবা মরে গেছে, এক ভাই ছিল, বড় ভাই পুলিশে চাকরি করতেন, তিনিও মারা গেছেন।